পারে তাই বলে কি ভালোবাসার করবি অপমান আমি নাকি মিথ্যেবাদী আমি নাকি অপরাধী ও তুই না দিলিরে রে তুই আমায় অপবা

আমার কথা ভাবি নাই ভাবছে তোর কথা সেই তুই আজ দে i করিলে ফোন আমার নম্বর ধীরে তুই কইরা রাখতে জানতে পারলাম আমি আমার বান্ধবীর কাছে আমার মতো আরও নাকি কি সিরি আছে আমি ঈশ্বর বশেষে ফোন করিলে আমার ভালোবাসা ছিল ফুলের মতো পবিত্র সেই পবিত্র ভালোবাসাকে তুমি মিথ্যে করি আমাকে সাজিয়েছো তুমি মিথ্যেবাদী আমাকে বানিয়েছ তুমি অপরাধী সমাজের চোখে আজ আমি অল্প ঝরে যাওয়া এক ফুল আচ্ছা তুমি কি পারবে আমার সেই আগের দিনগুলো ফিরিয়ে দিতে ঠিক আগে আমি যেমনটা ছিলাম হ্যালো ফ্রেন্ডস আমি শর্ণা আমার গান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমার গান শুনতে বুলবুল অডিও সেন্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ